আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? নিউ ব্লগে সবাইকে স্বাগতম। যে যেখান থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই শেয়ার করে দেবেন, যারা পেজটাকে ফলো করেনি ফলো করে দেবেন। সকাল সকাল আমরা আজকে যাচ্ছি শুক্রবার ফুপ্পির বাসায়। শুক্রবার ফুপ্পি একটু অসুস্থ, আর আমাদের দাওয়াতও ছিল ওখানে। দাওয়াত ওরকম দাওয়াত না, জাস্ট আজকে শুক্রবার খুব মনটা খুব খারাপ, কারণ হলো তার ঘুম হয়নি। সকাল সকাল আমরা আজকে বের হয়েছিলাম, তো তার ঘুম না হলে তার মন মেজাজ খুব খারাপ থাকে। এখন কি আর করার, বেড়াতে যেহেতু যাব, যেহেতু সিএনজি দিয়ে গেছি, সময় খুব কম লেগেছে, তো অল্প সময়তে আমরা শ্যামবাজার পৌঁছে গেছিলাম। মিরপুর থেকে শ্যামবাজার যেতে অনেক সময় লাগছে, কিন্তু আমি ভিডিওটা অল্প সময় দিয়ে শেষ করে দিচ্ছি, কারণ হলো অনেক বড় হয়ে যাবে যদি পুরোটা আমি শেয়ার করতে যাই। তো যেহেতু এখন নতুন ফল, আম, লিচু, কাঁঠাল, কাঁঠাল কেউই খাবে না, তো কাঁঠালও দেখেছি, তখন লিচু দেখলে তো লিচু খেতেই মনে চায়, স্বাভাবিক। তো আমার খুব পছন্দ একটা ফল লিচু, কিন্তু মানে আমার অনেক মানে খেতে হবে, দেখতে আমার কাছে বেশি ভালো, খাওয়ার চেয়ে দেখতে বেশি ভালো লাগে। তা আমি লিচু দেখলে আমার খুশি খুশি লাগে, কেন জানি না। যাই হোক, পরে এখান থেকে লিচু নিয়ে নিলাম। আর লিচু আসে না, মানে একটু বড় সাইজেরগুলি যে পাওয়া যায় ওগুলি এখনো বের হয় নাই। এই সাইজের লিচুগুলি সব দোকানে, মানে ছোটো না বড় না, এই সাইজটাই সব দোকানে, কিন্তু একদম বড় বড়গুলো আমি কোথাও দেখলাম না। তো এই দোকানের লিচুগুলো মোটামুটি একটু ফ্রেশ মনে হয়েছে, এখান থেকে নিয়ে নিলাম। আর আম নিয়ে নিলাম। আর লিচু ভাবছিলাম একটু বেশি নেব, কিন্তু লিচু ওনার কাছে মানে বলতেছে সকালবেলা আনতে আনতে অনেক বিক্রি হয়ে গেছে, একটু আছে। যাই হোক, এখান থেকে লিচু নিয়ে নিলাম কিছু, আর আম নিয়ে নিয়েছিলাম কিছু। আর সব নিয়ে টিয়ে এখানে কিছুক্ষণ আমরা মানে যেহেতু নদীর ঘাট, সুপ্রিয়া বললাম তুমি লিচুটা ধরো, আমটা আমার হাতে থাক। তো এখানে কিছু ছবি তুলে নিই আমরা। পরে আর কি এখানে আমরা কিছু ছবি তুলে নিলাম, ছবি টবি তুললাম, একটু ভিডিও করলাম। তারপরে এক্সট্রা কিছু লিচু দিছিল ওই লোকটা আর কি, যেখান থেকে লিচু কিনছে উনি বলতেছে লিচুগুলো হাতে রাখেন, এগুলি খেয়ে দেখেন মিষ্টি লাগবে। তো লোকটা খুব মানে দিলে তো ভালোই লাগে, তাই না, ফিরে ফিরে দিলে। তারপরে হলো লিচুগুলো আমরা এখানে কিছু লিচু মানে কিছু হাতে ছিল লিচু, ওগুলি খুলে খুলে আমি আর ও খাচ্ছিলাম। ওকে বললাম তুমি খাও, আমি একটু ভিডিও করি পুরো নদীটা। পরে দেখেন এটা হলো শ্যামবাজার মসজিদের সামনে না, হ্যাঁ এটা শ্যামবাজার মসজিদের সামনে। তো এখান থেকে আমরা এখান থেকে নৌকায় উঠে ওই পার যাবো আর কি। ওদের বাসা হলো নদীর ওপারে। এই তো আমি একটু ওকে একটু বললাম আসলে একটা ভিডিও ক্লিপ নিয়ে আমরা। ও বলতেছে, ও আমার মানে ওড়না ঠিক করতেছে মোবাইল দেখে, বলেন আমি ভিডিও করতেছি, ও মানে বুঝতে পারিনি, ভাবছে যে এভাবেই মনে হয়। পরে দেখেন মহিলাগুলো এত কষ্ট করতেছিল, আমার খারাপ লাগতেছে। সুপ্রিয়া বলতেছে দেখো কত কষ্ট করতেছে মহিলা, মানে মহিলাগুলো।
এখন যার যে কাজ সেটা করতে হবে, কিন্তু কিছু কষ্ট আসলে মানে চোখের সামনে দেখলে খুব কষ্ট। আমরা তো দেখি টিভিতে বা মোবাইলে অনেক কিছু দেখি, খারাপ লাগে, কিন্তু সামনাসামনি দেখলে বেশি খারাপ লাগে। মানুষ কত কষ্ট করে আসলে আমরা মানে দূর থেকে বোঝা যায় না, কাছে গেলে অনেকটাই মানে বোঝা যায় মন থেকে যে মানুষ আসলে অনেক কষ্ট করে। তারপরে এখান থেকে আমরা ছবি ছবি তুলে নেমে গেলাম, একটা নৌকা ঠিকঠাক করে উঠে গেলাম নৌকার মধ্যে। আমরা নৌকা করে উপার যাবো আর কি। আর অনেক দিন পরেই গেলাম, যেহেতু শুক্রবার ফুপ্পি কিন্তু অনেক অসুস্থ, এর আগে বলেছে ওর ক্যান্সার হয়েছে, অ্যাক্সিডেন্ট হয়ে কোমরের হাড় ভেঙে গেছিলো, ওখানে মানে নাট লাগাইতে হয়েছে। তো বেচারি, আমি তো প্রতি সপ্তাহে যাওয়ার চেষ্টা করি, প্রতি সপ্তাহে যাওয়া হয়ে ওঠে না আসলে। ও অপেক্ষা থাকে, শুক্রবার আসলে অপেক্ষা থাকে যে আমরা যাব বা মানে আমাদের সঙ্গে দেখা হবে, কেন ও তো আর আসতে পারে না, কোথাও চলাচল করতে পারে না। তো শুক্রবার আসলে চিন্তা করে যাবো, কিন্তু আসলে অনেক কাজের জন্য যাওয়া হয় না, সবসময় তো একরকম থাকে না, তাই না? তো নদীর মানে যেমন হোক নদীর মধ্যে চলাচলের একটা মজাই আলাদা। নৌকা দিয়ে অনেক দিন পরে চললাম। তো দেশ গ্রামে গেলে একমাত্র চলা যায়, এভাবে তো চলা যায় না নৌকায় করে। এখন দেশ গ্রামে গেলে নৌকা গেলে চলা যায় না, এখন দেশ গ্রামে আমাদের আশেপাশে কোনো পুকুরই নেই নৌকায় চলাচলের মতন। একমাত্র ওদের বাসায় গেলে আমি মজা লাগে যেন মানে একটু নৌকায় করে মানে যাওয়া যায়। ডিরেক্টলি বেশিরভাগই যাই আমরা সিএনজি করে। তো আমি ইচ্ছা করে ভাবলাম শ্যামবাজার হয়ে গেলে একটু ফল টল কিছু কেনাকাটা করে নেওয়া যায়। আর যদি ডিরেক্টলি সিএনজি দিয়ে চলে যায় তাহলে আর রাস্তা থামার কোনোই নাই, একদম ব্রিজ দিয়ে আমরা ভিতরে একদম চলে যাই। তো এই তো সব কিছু নিয়ে আমরা বের হয়ে গেলাম, মানে রিক্সা থেকে নেমে গেলাম। রিক্সা থেকে নেমে আমরা বাসায় পৌঁছাই গেলাম। এই আমের মানে 6 কেজি আম নিচ্ছে আর কি, মা মানে বাঁচতে বাঁচতে 6 কেজি উঠে গেছে। প্রত্যেকটা আম অনেক ফ্রেশ ছিল। বাঁচতে বাঁচতে এসে দেখি বুড়ো মানে গোসল করানোর জন্য বুড়াকে রেডি করছে। এটা হলো ওর হইলো মানে শুক্র ফুফাতো বোনের ছেলে, তো শারমিনের ছেলে আর কি এটা। তো ওকে ও গোসল টুসল করে ওকে দিল। এর মধ্যে ওকে লিচু একটা খুলে দিচ্ছি, সুন্দর করে লিচুটাও খাচ্ছে। আর এত সুন্দর করে লিচু খেতে পারে। ওর বয়স মনে হয় এখন 7 মাস না কয় মাস চলতেছে, 7 মাস না আরো কম হবে। তো এই তো আমরা খাওয়া দাওয়া করতে বসলাম। ও মানে ওর আগে খেতে বসছিল, তো আমি একটু কথা বলছি আর ফুপ্পির সাথে, শুক্রবার ফুপ্পির সাথে আমরা অনেকক্ষণ গল্প গল্প করছিলাম আর কি। মানে আমরা তো সারাক্ষণই ছিলাম, তো মানে ভিডিওটা একটু মানে শর্ট করার চেষ্টা করেছে। আর ওকে বলছিলাম আমি একটু ভর্তা ভাতে খাবো, আমি অন্য কিছু খাবো না, যেহেতু অনেক গরম, এই গরমে আবি যাবি অনেক কিছু খাওয়া যাবে না, একটু ভর্তা ভাত হলে একটু ভাত খাওয়া যায়। তো এই জন্য আমার জন্য ভর্তা বানাইছে অনেকগুলো।
অনেক কিছুই রান্না করছে, তো আমি একটু ভর্তা দিয়ে শুধু ভাত খেয়েছিলাম। আর এইগুলি সব শুক্রবার ফুপির ওষুধ, এগুলি সব ও এক মাসের ওষুধ। এই ওষুধ দেখে আমি মানে আমার মাথা খারাপ হয়ে গেছে, এত ওষুধ খেলে মানুষ কিভাবে ঠিক থাকে বেচারা, ওষুধ খেতে খেতেই আর ওর খাওয়ার মুখে রুচি থাকে না। যেহেতু অনেক সমস্যার কারণে এই ওষুধগুলো, তো এক মাসের ওষুধ একবারে নিয়ে আসে। আমার ঠান্ডা লেগে গেছে, এই গরমে ঠান্ডা আমার কমতেছে না। তারপর আমি বললাম তোমার এত ওষুধ তুমি কয়দিনে কি করবা? এক মাসের মধ্যে আবার এক মাস এরকম আনতে হবে, প্রতি মাসে এমন এক ব্যাগ ওষুধ লাগে ওর। আমি আল্লাহ তোমার বাঁচায় রাখুক। ও বললো যে ওষুধ খেতে খেতে আমার আর ভাল লাগে না, আর কত ভালো লাগবে এই মানে করোনার পর থেকে এই তো সমস্যা। করোনার যখন আমাদের এখানে ধরা পড়ে ঠিক 6 তারিখে ওর এই অ্যাক্সিডেন্টটা হয়েছিল, তারপর থেকে ওর মানে ওষুধ খাওয়া চলতে আছে। তারপরে ক্যান্সার ধরা পড়লো, মুখের মধ্যে অপারেশন হলো, সব মিলিয়ে কি বয়স <coughs> আবার দিমু। দেখেন আমার কি অবস্থা, আমি নিজেই অসুস্থ হয়ে গেছি। তো ওষুধগুলি সব ভাঁজ টাজ করে আমি ব্যাগটা ভরে দিলাম, এক ব্যাগ ওষুধ হয়েছে, এক প্যাকেট ওষুধ। আমি বললাম আল্লাহ, আমি তো ডাক্তার দেখাইতে রাজি না, এমন ওষুধ খাইতেও আমি রাজি না, এত ওষুধ খেলে মানুষ সুস্থ মানুষ অর্ধেক অসুস্থ হয়ে যাবে। এই যে ও, এটা হলো শুক্রবার ফুপি, এই যে ওর মুখে যে অপারেশন ছিল, আল্লাহর মতো অনেক ভালো, এখন ক্যান্সারের কোনো সমস্যা নেই, একদম টোটালি এখন সে ভালো আছে। সবাই দোয়া করবেন ওর জন্য। এই তো আমার বুড়া, আর ও হলো শারমিনের ওর মানে 3 ছেলে। তো ওদের সাথে আমার মানে মোটামুটি ভালোই দিনটা কাটলো, অনেক মজা টজা করলাম, নাস্তা নাস্তা করে আমরা বের হয়ে গেলাম আবার বাসার উদ্দেশ্যে। অনেক রাত হয়ে গেছিলো, তো ভাবলাম যে যেহেতু আমরা নদী পার হয়ে পারে চলে যাবো, একটু সবজি টবজি নিয়ে যাই, কারণ এখানে ফ্রেশ কিছু সবজি ছিল। ফ্রেশ বলতে একদম ফ্রেশ সবজি, টমেটোগুলো দেখতে ভালোই লাগছিল। এখানে টমেটো, লেবু আরও জিনিসপত্র আমি এখানে নিয়ে নিলাম। এখানকার লোকজনগুলি মোটামুটি খারাপ না, ভালোই দেখলাম। থাকে না কিছু কিছু বাজারের লোকজনের কিন্তু ব্যবহার তেমন একটা ভালো না। কাঁঠাল টাঠাল অনেক কিছু ছিল, তা আমি ভাবলাম ওই ফল টল আমি নিব না, কারণ এখান থেকে ফল এগুলি নেওয়া যাবে না, এগুলি নিতে নিতে কারণ যেতে যেতে 2 ঘন্টা লাগবে, 2 ঘন্টা এই ফল টল গরমে আরও যাবে নষ্ট হয়ে। শুধু সবজি নেওয়া দরকার, সবজি নিয়ে পরে আমরা এই বিড়ালটা হলো মানে আমরা খুব মজা করতেছিলাম এই বিড়ালটাকে নিয়ে, অনেকক্ষণ এখানে এখন দাঁড়িয়েছিলাম। এই বিড়ালটাকে পাললে লোক বলতেছে যে মানে যে পালে উনি বলতেছে এই বিড়ালটা পালতে প্রতিদিন 60 টাকা মাছ লাগে, প্রতিদিন 60 টাকা মাছ দিলেও মানে খেয়ে সুস্থ থাকে আর কি। যাই হোক, তারপরে এখান থেকে সিএনজি খুঁজতে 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 তাহলে শাসন নিতে চাইছিলাম, এত তাল এখানে, কিন্তু আমাদের মিরপুর থেকে তাল এখানে দাম বেশি। মিরপুরে 25 টাকা কিনা যায় একটা তাল, আর ওখানে 30 টাকা পিস, 35 টাকা পিস তাল। তো এত দাম দিয়ে ওখানে যে কম, মানে শ্যামবাজার আমরা যেভাবে বলি অনেক দাম কম, ওখানে সব জিনিস আমাদের এখানে যেমন দাম ও ঠিক তেমন দাম ওই জায়গায়, কোনোখানে দাম কম না, একই দাম। দাম শুনে আমি বলছি আমি কিছুই নিব না, আমি তার চেয়ে বাসায় জায়গা তাই ভালো, আমি ওখান থেকে নেবো। কাঁচামরিচ জিজ্ঞাসা করলাম, কাঁচামরিচের কেজি 160 টাকা, 180 টাকা। তা আমার সেম দাম কিন্তু আমাদের মিরপুরও, তাহলে আমি ওখান থেকে কেন টেনে আনতে যাব? তারপর একটা জিনিস কি, মানে এক জায়গা থেকে এক জায়গায় গেলে দেখা যায় ওই এখানে তাল শাঁসগুলো এত সুন্দর লাগতেছিল, আমি বললাম 30 টাকা পিস হলে নেওয়া যায়। এখন চিন্তা করলাম আমার ফ্রিজে অনেকগুলি রয়ে ভুলে গেছিলাম তাল শাঁস দেখে, উনি বলছে তাল শাঁসগুলো অনেক ফ্রেশ নিতে পারেন। তাই আমি বললাম যে না থাক, এখন যেহেতু ফ্রিজে অনেক রয়ে গেছে এখন নিব না। এর মধ্যে একটা সিএনজি এখানে পেয়ে গেছি, এই জন্য এই সিএনজিটা ওনাকে যখন ডাক দিয়েছি বলছে যে এখানে যাবো মিরপুর, তো উনি বলছে আমি যাবো। পরে দামাদামি করে সিএনজিতে উঠে গেলাম। এসে তো এগুলি আবার ভাগ্নির জামাই আর কি, ও আবার আসার সময় এগুলি প্যাকেট করে দিয়ে দিয়েছে। এগুলি জানে যে অনেক পছন্দ আমাদের, মানে ওখানে ওদের বাসার সামনে বানায়, একদম ফ্রেশ ছিল। তো বলছে অল্প একটু আমি আনবোই না, তো অল্প একটু একদম কিনে দিয়ে দিয়েছে আর কি।
তো যাই হোক, আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। ভিডিওটা সবাই একটু শেয়ার করে দেবেন বেশি বেশি। যারা পেজ থেকে দেখছেন অবশ্যই ফলো দিয়ে রাখবেন, যারা ইউটিউব চ্যানেলতে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে পর্যন্ত আল্লাহ হাফিজ।